আক্কেলপুরে চার বছরেরও বেশি সময় ধরে মেয়েকে গৃহবন্দী করে রেখেছেন বাবা। বিস্তারিত চৈতন্য চ্যাটার্জি রিপোর্টে। জয়পুরহাটের আক্কেলপুরে ঘটেছে এক হৃদয় বিদারক ও অবিশ্বাস্য ঘটনা। নিজের কন্যাকে চার বছরেরও বেশি সময় ধরে গৃহবন্দী করে রেখেছেন এক পিতা। শুধু বন্দিত্বই নয়, অভিযোগ রয়েছে মেয়েটির উপর চলে এসেছে মানসিক ও শারীরিক নির্যাতনও। সেই একটি বাড়ি যেন মৃত্যুপুরী, চারদিকে তালা, জানালা দরজায় কাঠ ও ট্রিন দিয়ে বন্ধ। আলু বাতাসে নিয়ে ঘরে গৃহবন্দী ছিলেন উনিশ বছর বয়সী লিজা। এসএসসি পাশ করা লিজাকে তারই পিতা এনামুল দীর্ঘদিন ধরে রেখেছেন এই বন্দী জীবনে। কোনো মানুষের সাথে কথা বলা তো দূরের কথা, বাইরে তাকানোরও সুযোগ ছিল না মেয়েটির।
একদিন সাত এমন মনে করেন যে ওই খসকার কাছে হয়তো তালা তোলা খোলা ছিল, দৌড় মারছে, একই দৌড়ে ওই মেয়ে আর বাড়িতে আসেনি।
ওই মেয়েকে ওই মেয়েকে পালায় দিয়েছে এখান থেকে।
কোথায় যে গেছে, যে এখন বিয়া শাদি করে যে ঈদের বলে আসলে আমি তো দেখিনি, দেখিনি।
হ্যাঁ ছিল।
এখন তার মা বাবাই জানে।
তারপরে
আমরা শুনি বাবা, দেখি, কিন্তু ভাই কোনদিন বলিনি।
কি শুনছেন? কি শুনছেন?
এই যে ছেলে তালা শুনি, লিজা তালা দেওয়া আছে, তালা দেওয়া আছে, কেন তালা দেওয়া থাকতো, কিন্তু লেখাপড়া ভালো ছিল।
মেয়েটির বাবা এলাকাবাসীর তোপের মুখে বাড়ির তালা খুলে ঢুকেন। সেই বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ির সকল জানালা দরজা বন্ধ। এমনকি জানালা দরজা যেন খুলতে না পারে সেজন্য জানালা দরজাতে ট্রিন ও কাঠ দিয়ে ঘেরা। মেয়ের ঘরে রয়েছে একটি ছোট ফ্যান আর একটি বাতি। এছাড়াও বাড়ির ভিতরে নেই কোনো তেমন বৈদ্যুতিক ব্যবস্থা।
আমি যখন দেশের বাড়ি যাই সকালবেলার দিকে, তখন তালা দিয়ে বাইরে দেশের বাড়ি চলে যাই। আবার সন্ধ্যার দিকে আসি, তখন তালা খুলে রাখি। শুক্রবার শনিবার বাইরে না কাজ থাকে, আমার তো বাইরে তালা দেওয়া লাগে না, ভিতরে থাকি আমরা। এই পর্যন্ত।
বাচ্চাটা কি করে?
বাচ্চাটা ওই ইন্টারে পড়তো, এক বছর থাকে যখন লেখাপড়া করে বাইরে ছেলে পেলে রোডে ডিস্টার্ব দেয়, সমস্যা হয়।
জানা যায় প্রথম স্ত্রীর আত্মহত্যার পর বাড়ির বড় মেয়ে তার প্রেমিকের সাথে পালিয়ে যায়। ছোট মেয়ে এমন ঘটনা যেন না ঘটাতে পারে সেজন্য অমানসিকভাবে গৃহবন্দী করে রেখেছেন ছোট মেয়েকে।
এখানে হ্যাঁ
অনেক বহুত দিনে বছর হয়ে আমি মূর্খে, আমি কিছু বলা চাই না বাবা।
আচ্ছা।
মাঝে মধ্যে মারধর সহ চেতনানাশক ইঞ্জেকশন দিতেন, এমনকি মেয়ের মাথার চুল কেটে ন্যাড়া করে দিয়েছেন। মেয়েটি গৃহবন্দী থাকতে থাকতে বর্তমানে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে বসেছেন। এলাকাবাসীর দাবি, মেয়েটিকে দ্রুত চিকিৎসা করিয়ে স্বাভাবিক জীবনযাপন ও লেখাপড়ায় ফিরিয়ে আনার দাবি জানান। আক্কেলপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মেয়েটিকে উদ্ধার করে।
বিশেষ সংবাদের ভিত্তিতে এই জায়গায় আসা, আসার পর যেটা আমরা সরজমিনে দেখলাম,
কি সংবাদ ছিল?
সংবাদটা ছিল যে তার বাবা মেয়েকে মেয়েকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে প্রায় পাগল প্রায় করে রেখেছে এবং ঘরে আবদ্ধ করে রেখেছে। আমরা সরজমিনে এসে ঘটনাস্থল পরিদর্শন করলাম। করার পর আমাদের কাছে যেটা মনে হলো যে লোক তার মেয়ে, অর্থাৎ আহ, এই বাড়িতে বসবাসের মতো পরিবেশটুকুর মনে হয় একটু স- আহ, যে সামাজিক পরিবেশ সেটার একটু অভাব আছে এবং
মেয়েটির বাবাকে বাড়িটিকে বসবাসের সামাজিক পরিবেশ ও মেয়েটিকে দ্রুত সুচিকিৎসা ব্যবস্থা গ্রহণের জন্য বলেছেন। এমন আরও ভিডিও পেতে জয়পুর বার্তার সাথেই থাকুন। ধন্যবাদ।